আসসালামু আলাইকুম। আমি আজকে বানাবো বেগুনি, যেটা হবে বিকালের নাস্তা। আমার তিন কন্যার জন্য বিকালের নাস্তা হচ্ছে বেগুনি। বেগুনি খাবে। আমার তিন কন্যা অনেক বায়না করেছে, তাই আজ বানাচ্ছি আমি বেগুনি। বেগুনির ব্যাটারটা গুলে নিচ্ছি। ব্যাটারে দিয়েছি বেসন, হলুদ, লবণ, গুঁড়া ঝাল, পরিমাণ মতন পানি দিয়ে ব্যাটার করে নিয়েছি। তারপরে আমি ভাজবো, আর আমার তিন কন্যা বসে বসে খাবে আর আমি দেখব। এভাবে ব্যাটারটা কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে, নিলে বেগুনিগুলো অনেক ফুলকো ফুলকো হবে, খেতে অনেক ভালো লাগবে। তাই আমি অনেকক্ষণ ফেটিয়ে নিচ্ছি। ফেটানোর পরে আবার আমি বেগুনি ভাজার জন্য বেগুনগুলো অনেক সুন্দর করে পাতলা করে কেটে রেখেছি। এগুলো এখন আমি ভাজবো। ভাজার জন্য আমি ব্যাটারটা অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা আমার ফেটাতে অনেক সময় লাগছে।
ব্যাটারটা যত ফেটাবেন,
ব্যাটারটা যত ফাটাবেন তত আপনার বেগুনিটা অনেক ফুলকো ফুলকো হবে, খেতে অনেক ভালো লাগবে।
সুন্দর হবে।
আর আমি যে বেগুন দিয়ে বেগুনি ভাজছি, এই বেগুনটার নাম হচ্ছে কাঁঠালি বেগুন। বেগুনটা অনেক কাটা আছে উপরে উপরে। এখন আমি পরীক্ষা করে দেখতেছি তেলটা আমার গরম হয়েছে নাকি, না হলে তো আবার ভালো হবে না বেগুনিগুলো। তাই আমি একটু ব্যাটার দিয়ে দেখলাম তেলটা গরম হয়েছে নাকি।
মচমচে বেগুনি রেডি।
এখন দেখতেছি আমার তেলটা ঠিক গরম হয়ে গেছে। এখন আমি বেগুনিটা ছেড়ে দিলাম। আমার বেগুনি ভাজা কেমন হবে খেলে বুঝতে পারবো। আমি একটা বেগুনি দিয়ে দিয়েছি, আরেকটা বেগুনি দেওয়ার জন্য রেডি করলাম, আরেকটাও দিয়ে দিলাম। এখন লাল লাল করে ভেজে আমি নামিয়ে নিব। তারপরে আমার তিন কন্যা খাবে। তারপরে বেগুনি না এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দিয়ে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আবার আরও দিব, ভাজবো।
একটু তেলটা উপরে উপরে দিলে বেগুনিটা অনেক ফুলে ওঠে, তাই আমি তেলটা একটু একটু দিচ্ছি, বেগুনিটা একটু ফুলকো ফুলকো হয়।
তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।
সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমি যেন এগিয়ে যেতে পারি, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
পাগল, চুপ থাক পাগল।